আবার বছর দুয়েক পর উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ নামটা শুনলেই বাঙালির মনে একটা আলাদা ইমোশন কাজ করে। উত্তরবঙ্গের জন্য সবসময় আমাদের মনে একটা আলাদা জায়গা থাকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। উত্তরবঙ্গে যাওয়ার বেস্ট ট্রেন আমার দার্জিলিং মেলকে মনে হয়, কিন্তু কখনোই টিকিট পাই না। আর আমাদের যেহেতু হঠাৎ করে ঠিক হয়েছে যাওয়াটা, তাই জন্য তো টিকিট একদমই পাওয়ার সম্ভাবনা ছিল না। সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম শিয়ালদহ স্টেশনের উদ্দেশ্যে। স্টেশন পৌঁছে দেখি আমাদের ট্রেন উত্তরবঙ্গ এক্সপ্রেস অপেক্ষা করছে। উত্তরবঙ্গ এক্সপ্রেস এলএইচবি হওয়ার পর থেকে যে গ্ল্যামারটা শুরুতে ছিল সেই গ্ল্যামার কিন্তু একদমই নেই। ট্রেনের ভেতরের অবস্থাও যথারীতি আগের মতোই হয়ে গেছে। আমরা পৌঁছানোর সাথে সাথে ছেড়ে দিল ট্রেন। একদম এন্ড মোমেন্টে গিয়ে পৌঁছেছিলাম, আরেকটু হলে ট্রেনটা মিস করে যেতাম। ট্রেনের স্পিডটা ঠিকঠাকই আছে, আর ট্রেনের ভেতরের অবস্থাটা ছিল এই রকম। ট্রেনে উঠেই সাত তাড়াতাড়ি আমরা ডিনার সেরে নিলাম। দিদিভাই নিয়ে এসেছিল বাড়ি থেকে রুটি, মাংস আর ফুলকপির তরকারি। ব্যাস, তারপরে অপেক্ষা করছিলাম কখন আসবে মালদা। মালদা স্টেশনটা আমার ভীষণই ভালো লাগে। এখানের এই যে লেবু চাটা ভীষণ প্রিয়। তো চা টা খেয়ে আবার ট্রেনে উঠে পড়লাম। আর রাত্রিবেলা ট্রেনে আমার একদমই ঘুম হয় না, বেশ ট্রেন জার্নিটা এনজয় করি। এখন বাজে ভোর 5টা, আর 5টার সময় দেখুন চারপাশের ওয়েদারটা এত সুন্দর লাগছিল। আমার বেশ লাগে এই কুয়াশা ঘেরা সব কিছু দেখলে, কেমন ছোটোবেলার কথা মনে পড়ে। আর দূরে দেখুন সূর্যটা কি সুন্দর লাগছে, তাই না? শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়েছিল সন্ধে 7:40-এ, আর ট্রেনটি ঢোকার কথা ছিল এনজিপি স্টেশনে 6:20-তে। সেখানে 6:50-এ আমাদের ট্রেন এনজিপি ঢুকলো। আর এনজিপি স্টেশনের বাইরেটা প্রচণ্ড ছন্নছাড়া হয়ে রয়েছে, এখানে কাজ চলছে, মেবি আগামীতে প্রচণ্ড সুন্দরভাবে সাজিয়ে তুলবেন। তো আমরা চলে এসেছি গাড়ির স্ট্যান্ডে। এখানে আমাদের আগে থেকে ঠিক করা গাড়ি অপেক্ষা করছিল। গাড়ির ড্রাইভার অসাধারণ ছিল, তার গল্প পরের পর্বে বলবো। তো চলুন আপাতত আমরা শুরু করি। আজকে আমাদের গন্তব্য dhotrey। ঘড়িতে বাজে 8:53। যদি আমরা কোথাও স্টপেজ না দিই, সোজা dhotrey যাই, তাহলে আমাদের ওই ঘন্টা চারেক মতো লাগবে। তবে আমরা সোজা যাইনি, আমরা রাস্তায় কিছু কিছু জায়গায় দাঁড়িয়েছিলাম। ট্রেন থেকে নেমেই জাস্ট ফ্রেশ হয়ে আমরা উঠে পড়েছিলাম গাড়িতে। তো আমাদের ব্রেকফাস্ট করা হয়নি। আমরা সামনেই একটা ক্যাফেতে দাঁড়ালাম, এখানে একটু ব্রেকফাস্ট করব। সবাই যে যার পছন্দের খাবার নিয়েছিলাম। কেউ নিয়েছিল পরোটা, কেউ ফ্রায়েড মোমো, কেউ স্টিম মোমো, কেউ থুকপা, কেউ চাউমিন। সব কিছুই টেস্ট করেছিলাম একটু একটু করে, খেতে বেশ ভালো লেগেছিল। খাবারের দাম ছিল 1 থেকে 150 টাকার ভেতরে প্রতিটি আইটেম। dhotrey আমি অনেকবার গেছি, কিন্তু যতবারই গেছি ততবার আমরা সুখিয়া হয়ে গেছি, মিরিক হয়ে কখনো যাওয়া হয়নি। তাই আজ আমরা ঠিক করেছিলাম মিরিক হয়ে যাব। তো সেই মতন সবাই মিলে ব্রেকফাস্ট করে আবার গাড়িতে চড়ে বসলাম।
আসলে মিরিকের পথে গেলে রাস্তার সৌন্দর্যটা আরও বেশি হয়। আর আমাদের আজকের প্রথম ভিউ পয়েন্ট ছিল মিরিক লেক। পৌঁছে গেছি আমরা আমাদের প্রথম ভিউ পয়েন্ট মিরিক লেকে। এখানে পার টিকিট 20 টাকা করে পড়েছে। লেকের ভেতরটা ভীষণ সুন্দর ফুল দিয়ে সাজানো, তবে গরমকালে আসলে আরও বেশি ফুল দেখা যেত। যেহেতু এখন শীতকাল সেই জন্য ফুলটা একটু কম, তবে বেশ সুন্দর, বেশ ছিমছাম, বেশ পরিষ্কার। মিরিক নামটি এসেছে লেপচা কথা মির ইয়ক থেকে, যার অর্থ অগ্নিদগ্ধ স্থান। মিরিকের এই লেকটির নাম সুমেন্দু লেক, যার একদিকে রয়েছে বাগান আর অন্যদিকে পাইনের জঙ্গল দিয়ে ঘেরা। আর এই দুটিকে একসঙ্গে জুড়েছে পায়ে হাঁটা খিলান সাঁকো ইন্দ্রেণী পুল। এখন যেখানে বাগানটা রয়েছে এখানে কিন্তু অনেক আগে ছিল একটা সমতল মাঠ, আর এখানেই ব্রিটিশ আধিকারিকরা পোলো খেলতে আসতো। মিরিকের ওয়েদার কিন্তু সারা বছরই মনোরম থাকে। গরমে সর্বোচ্চ 30 ডিগ্রি আর শীতে সর্বনিম্ন 1 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। তো চলুন মিরিক লেক থেকে বেরিয়ে এবার আমরা পৌঁছবো আমাদের next view point, Simana view point. আর এই ট্যুরের আমার সব থেকে প্রিয় ভিউ পয়েন্ট। সীমানা হলো সীমান্তের নেপালি শব্দ। এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আপনি ভারতের মাটিতে পা দিয়ে নেপালে উঁকি দিতে পারেন। এই ভিউ পয়েন্টটা সত্যিই অসাধারণ। এখানে বসে বেশ কিছুটা সময় আপনার কেটে যাবে, আপনি একদমই বুঝতে পারবেন না। ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু নেপালের অংশ, আর আমরা বসে আছি ভারতের মাটিতে। আগে দুবার সীমানা হয়ে গেলেও কখনো এখানে নামা হয়নি, এবার তাই একদম ঠিক করে রেখেছিলাম নামবই। আর এখানে দেখুন আপনি কিন্তু খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন শীতের পোশাক। আমরা এই গ্লাভসটা কিনেছিলাম 100 টাকাতে। আর এখানে রয়েছে বিভিন্ন রকম দোকান, যেখানে আপনি ম্যাগি, চা আর অনেক রকমের স্ন্যাক্স পেয়ে যাবেন। এখান থেকে আমরা গরম গরম চা আর এই চটপটা চাটটা খেয়ে তারপরে আবার রওনা দেব। এরপরে আমাদের যেতে হবে মানেভঞ্জন। মানেভঞ্জন হয়ে তারপর আমরা যাব সোজা ধোত্রে। এই যে দেখুন মানেভঞ্জন পৌঁছে গেছি। এটাকে বলা হয় ল্যান্ড অফ ল্যান্ড রোভার। এখানে ল্যান্ড রোভারগুলো দাঁড়িয়ে থাকে, দেখলেই কেমন যেন ইতিহাস ফিল হয়। আর ওই যে দেখুন হলুদ বেঞ্চটা দেখা যাচ্ছে, ওই হলুদ বেঞ্চটার ওপাশে নেপাল, এপাশে ভারত। আর এই যে রয়েছে ল্যান্ড রোভার। তো এবার এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাব। এখানে সামনেই কিন্তু রাস্তার অবস্থা বেশ কিছুটা খারাপ রয়েছে। আর এই যে সামনে একটা বাঁক এলো, এই বাঁকটার ওখান থেকেই চলে যায় সান্দাকফু ট্রেকের জন্য মানুষ। এখান থেকে গাড়িতেও যাওয়া যায়, তবে ম্যাক্সিমাম লোক কিন্তু এখান থেকে পায়ে হেঁটে ট্রেক করেন। আর এই যে ধোত্রের এত সুন্দর রাস্তা, এই রাস্তাগুলোই জাস্ট মনটা ভালো করে দেয়। পৌঁছে গেলাম ধোত্রে গ্রামে। এবার আমাদের আজকের ঠিকানা রয়েছে শেরপা নিবাস। আমাদের এখানেই অনেক আগে থেকে বুকিং করা রয়েছে। এই হোমস্টেটা একদম গ্রামের শেষ মাথায়, এরপরেই শুরু হয়ে যায় পাইনের জঙ্গল, আর গ্রামের মধ্যে সব থেকে উঁচুও বটে। আর এই হোমস্টে থেকেই কাঞ্চনজঙ্ঘার ভিউ একদম ক্লিয়ার, আর দেখলেই মনে হয় যেন হাত দিয়ে ধরতে পারবো, এত কাছে মনে হয়।
তো চলুন এবার আপনাদের দেখাই এই হোমস্টেটি কেমন। সুন্দর ফুল দিয়ে সাজানো, আর এই পাহাড়ি ছোট ছোট গ্রামগুলো কিন্তু এরকম ফুল দিয়ে সাজানো থাকে। আর সব সময় এখানে গরম জল কিন্তু পেয়েই যাবেন আপনি। আমাদের রুম ছিল নতুন বিল্ডিংয়ে, একদম তিনতলায় সব থেকে সুন্দর একটা রুম ছিল। এই যে দেখুন রুমের ভেতরটা ঠিক এরকম, বাথরুমটা রয়েছে, এখানে কমোড রয়েছে, একটা গিজার রয়েছে যেটা সব সময় চলে, আর এখানে রয়েছে একটা বেসিন ছোট্ট, আর এখানে রয়েছে তিনটে বেড, একটা সিঙ্গেল একটা ডাবল, আর বড় বড় দুটো জানালা, ছোট্ট একটা আয়নাও দিয়েছে, আপনি চাইলে এখানে দাঁড়িয়ে সাজগোজ করতে পারেন। দেখুন এই যে খোলা দুটো বারান্দার জানলাগুলো এত সুন্দর, যেখান থেকে আপনি সহজেই বাইরে চোখ খুলেই এখান থেকে কাঞ্চনজংঘা দেখতে পারেন, যদি ওয়েদার ভালো থাকে। আমরা যেহেতু অনেকগুলো ভিউ পয়েন্ট ঘুরে এসেছি, তো সেই জন্য আমাদের আসতে কিন্তু অনেকটা সময় লেগেছে। dhotrey পৌঁছতে আমাদের বেজে গেছিল বেলা 3টে, আর সেই জন্যই আমাদের ডাক পড়ে গেল আস্তে না আস্তে খাওয়ার জন্য। সবসময় দেখুন এখানে গরম জল হতে থাকে, রুমে তো আছেই, প্লাস এখানেও রয়েছে। আপনি চাইলেই যখন তখন গরম জল ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে আমাদের খাবার সার্ভ হয়ে গেছে। রয়েছে সয়াবিন দিয়ে একটা সবজি, সাথে রয়েছে ডাল, পাঁপড় ভাজা, আর রয়েছে ডিম কষা, সাথে রয়েছে ইয়াকের ঘি, আর তার সাথে রয়েছে চাটনি, আচার, যেগুলো এখানে কমন। রান্নাটা বেশ ভালো ছিল আর খিদেও খুব পেয়েছিল। তো জমিয়ে খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম ছোট্ট গ্রামটা ঘুরতে। আর ঠিক বেলা 4টে 5টার সময়ও কিন্তু কাঞ্চনজঙ্ঘার মাথায় ঠিক সুন্দর রোদ পড়েছে আর সেটি উগি দিচ্ছিল, কিন্তু বেশিক্ষণের জন্য নয়, একদমই স্বল্প সময়ের জন্য। তারপর আমরা একটু গ্রামের ভেতরটা ঘুরে দেখছিলাম। একটা এত সুন্দর যে দোকান হতে পারে এখানে সত্যিই ভাবতে পারিনি। একদম শহরের থেকে ডিফারেন্ট, কিন্তু কত ঝাঁ চকচকে, কত সুন্দর, ভীষণই ভালো লাগছিল। তো ঘুরে টুরে চলে এলাম রুমে। আর রুমে আসার সাথে সাথে আমাদের চা এবং পাকোড়া সার্ভ করা হলো। চাটা কিন্তু রুমে দেওয়া হলে লিকার দেওয়া হয়, বাট আপনি দুধ চা খেতে চাইলে আপনাকে গিয়ে খেতে হবে। আর সন্ধ্যাবেলায় dhotrey গ্রামটা ঠিক এরকম লাগছিল, ভীষণই সুন্দর, অপূর্ব একটা গ্রাম, পাইনের জঙ্গলে ঘেরা। প্রত্যেকবার এখানে আসি আর প্রত্যেকবার এই জায়গাটার প্রেমে পড়ে যাই। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যাবেলায় আমি আর প্রীতম খুব এনজয় করছিলাম। শীতে সবাই কাবু, ভেতরে রয়েছে রুমের, কিন্তু আমি আর প্রীতম খুব শীতটাকে এনজয় করছিলাম। এরপরে আমরা অর্ডার করেছিলাম চিকেন ফ্রাই। এই 500 গ্রাম চিকেন ফ্রাই পড়েছিল 300 টাকা। খেতে বেশ টেস্টি ছিল। পাহাড়ে যেহেতু রাতে খুব একটা অ্যাক্টিভিটি থাকে না, তাই জন্য পাকোড়া খেয়ে আমরা চটপট বিছানা ঠিক করে নিতে শুরু করলাম, কারণ এক্ষুনি আমাদের রাতের খাবারে ডাক পড়বে। আমরা চাইলে খাবারটা ঘরে নিয়ে যেতে পারতাম, একটু চাইলে লেট করে খেতেই পারতাম, কিন্তু সেক্ষেত্রে খাবারটা ঠান্ডা হয়ে যেত। তো সেই জন্যই ভাবলাম যাই গিয়ে নিচে ডাইনিং হলে বসে খেয়ে আসি। রাতের ডিনারে ছিল গরম গরম মাংসের ঝোল আর রুটি, সাথে ছিল আলু ভাজা আর ডাল। ভাত রুটি যেটাই ইচ্ছে আপনি খেতে পারেন, তবে সেটা দুপুরে বলে দিতে হবে। এদিকে প্রীতমও কিন্তু খেতে বসে গেছে, ও নিয়েছিল ভাত। আমাদের এখানে থাকার খরচ পড়েছিল পার ডে 1200 টাকা পার হেড। এখানে কিন্তু সত্যি খুব রিজনেবল প্রাইসে আপনি খুব ভালো পরিষেবা পাবেন। আমার তো ভীষণ ভালো লাগে শেরপা হোমস্টে। আমি এখানে দুবার থেকেছি আর পদ্মা হোমস্টেতে একবার। তো এই ছিল আমার আজকের ভ্রমণের ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। খেয়ে দিয়ে খুব ঠান্ডা লেগে গেছে, শীতে একদম জড়োসড়ো হয়ে পড়েছি। তো এখন জাস্ট কাজ আমাদের ঘুমিয়ে পড়া, কারণ ভোরবেলায় উঠে কাঞ্চনজঙ্ঘার দর্শন কিন্তু পেতেই হবে। কেমন লাগলো ভিডিও কমেন্টে জানাবেন।